আসসালামু আলাইকুম, শুভ সকাল। লাল মেস্তা জবা, রৌদ্রোজ্জ্বল সকালে লাল মেস্তা জবা গাছের কাছে আসলাম। এই গাছগুলো রোদে থাকলে টুকটুকে লাল হয়, আর এই গাছগুলো ছায়ায় ছিল, সামনে এনেছি। এগুলোর পাতা সবুজ, রোদে চকচকে লাল রং ধারণ করে। এটার লাল রংটা এত ডিপ কালার, এত গাঢ় রং যে এটার নাম রেড ভেলভেট মেস্তা জবা। আর এটাকে অনেকে দেশি মেস্তা জবা বলে, পাট জাতীয় গাছ। তবে ফুলের জন্যই নার্সারি থেকে কিনে আনা হয়েছিল। শেষে জানলাম যে এর পাতা, ফল টক রান্না করে খাওয়া যায়। পাতা দিয়ে টক রান্না করে খাই, কিন্তু ফল দিয়ে টক রান্না করি না। ফল থেকে বীজ হয়, সেই বীজগুলোকে সংরক্ষণ করে রেখে দেই। সকালবেলায় এই ফুলগুলো ফুটে দুপুরের পরে শুকিয়ে যায়, এজন্য সকালে এটার ছবি দিলাম। যদিও রোদের জন্য ছবি ভালো হবে না, এই জন্য রোদের কারণেও। আমাদের একটা বিড়াল চলে এসেছে ছাদে, নিয়ে আসা হয়েছে রোদের জন্য, ভিটামিন ডি এর জন্য। ও ভয় পাচ্ছে, কখনো ছাদে আসে না। তো এই যে রেড ভেলভেট মেস্তা জবা, এই জবার বীজ লাগালেই চারা হয়, আবার ডাল দিয়েও চারা হয়। ডাল, এই যে একটা ছোট ডাল রোপণ করে দিয়েছি, ভেঙে গিয়েছিল, এই ডালটা বেঁচে গিয়েছে। তিন চার দিন আগে এটাকে লাগিয়ে দিয়েছিলাম। পাতা দিয়ে আপনারা রান্না করে পাতা খাবেন, আর হচ্ছে ফুলের সৌন্দর্য উপভোগ করবেন। তো বন্ধুরা ভালো থাকুন, রেড ভেলভেট মেস্তা জবা গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।